আসসালামু আলাইকুম। আজকের আকাশটা দেখেন, সেই অসাধারণ আকাশ। দেখেন সূর্যটা মনে হচ্ছে যে একদম নিবু নিবু করতেছে, অসাধারণ না? এর মধ্যে যদি এখানে ফুটবল খেলা হয় তাহলে এটা আরো কত সুন্দর হবে বলেন। এই যে দেখেন ফুটবল খেলা এখানে বিচে সুন্দর, প্লাস সাথে অসাধারণ দৃশ্য। যারা ফুটবল প্রেমী আছেন তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা হচ্ছে পাওয়া হবে, কারণ দেখেন কি অসাধারণ একটা এখানে সূর্য এখানে দেখা যাচ্ছে। মানে কি বলবো, মানে মনে হচ্ছে যে একদম পানির মধ্যে এটা জাস্ট কি হয়ে আছে, ভেসে আছে। অসাধারণ, মানে হচ্ছে দারুণ থেকে দারুণ। আমি হচ্ছে ফ্রেমের মধ্যে না এসে পারলাম না। দেখেন কি অসাধারণ, অসাধারণ একটা দৃশ্য। এটা কিন্তু মাঝে মাঝে এরকম দেখা যায়, খুব সুন্দর দেখা যায়। দেখেন মানে পুরা বিচটাই হচ্ছে সুন্দর করে ফেলছে এই একটা সূর্য। মানে বিকাল বেলা এক একদিন হচ্ছে এক এক রকম ভাবে সেজে যায় এটা, মানে প্রত্যেকটা বিকেলই আলাদা আলাদা ভাবে এখানে সুসজ্জিত হয়। তো এখানে বিকাল সময়টা যারা বিচে আসেন কমপক্ষে বিকালের এই সময়টা হচ্ছে কেউ মিস করবেন না। এবং এই সূর্য ডুবাটাই হচ্ছে দেখার মতো। আর যদি বর্ষাকালে আসেন তাহলে তো আসলে ভাগ্য খারাপ, কারণ তখন আসলে এরকম সুন্দর দৃশ্যটা দেখা যায় না। সো আবার একটু আপনাদেরকে দেখাই আমি, আবার একটু দেখেন, বিশেষ করে এখানে পানি থেকে দেখেন কি একটা অসাধারণ। সবাই ছবি তুলতে ব্যস্ত এখানে। এটা হচ্ছে কলাতলি পয়েন্ট, এই পাশে হচ্ছে যে হোটেল সাইমন। মানে বিকালের অসাধারণ, দেখেন উপরের দিকে দেখেন, মানে সবকিছু মিলিয়ে এতটা সুন্দর। আরেকটা আপনাদেরকে সুন্দর জিনিস দেখায়, দেখেন এই যে বোতলটা হচ্ছে এদিকে চলে আসতেছে, চলে আসতেছে।
অসাধারণ কিছু দৃশ্য দেখেন, আকাশটা কি সুন্দর, খালি একবার তাকায় দেখেন, মনে হয় যে এখানে একদম মানে একদম কাছে মেঘগুলা লাল হয়ে আছে, মানে অসাধারণ দৃশ্য। আর এখানে তো হচ্ছে লোকে লোকারণ্য। আমি যদি একটু পুরা বিচ দেখেন, লোকে লোকারণ্য এদিকে। আর এদিকে আকাশের অবস্থা তো দারুণ। আকাশের মুভমেন্টটা দেখেন, অসাধারণ আকাশ আপনাদেরকে দেখাইলাম। প্রতিদিনই হচ্ছে এক এক দিন এক এক হচ্ছে রঙের সাথে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন প্লেন দেখা যাচ্ছে কিনা বলেন, দেখেন এত সুন্দর আকাশের মধ্যে একটা প্লেন দেখা যাচ্ছে। ওই যে দেখেন প্লেন যাচ্ছে, এই যে প্লেনটা এখন স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে দেখেন, এটা কিন্তু এখানে থেকে একদম কাছে, হয়তো ক্যামেরা যাচ্ছে, আমি যদি একটু জুম করলে হয়তো তাড়াতাড়ি সুন্দর আসতো। এই যে দেখেন, মনে হয় যে এটা একদম কাছ দিয়ে যাচ্ছে। এই যে রক্তিম আকাশটা দেখেন, মনে হয় যে এটা আগুন জ্বলতেছে, একদম কাছে মনে হচ্ছে। সো অনেক অনেক ধন্যবাদ আমার সাথে ভিডিওটি দেখার জন্য, বিকালটা উপভোগ করার জন্য। আর এইখানে তো আছেই সবাই মানুষজন। এদিকে হচ্ছে এই যে হোটেল সাইমন, আর এর পাশেই হচ্ছে দারুণ দারুণ আকাশ, যেটা বিকালে মনে হয় যে এটা যদি স্থায়ীভাবে থেকে যাইতো তাইলে হচ্ছে খুবই খুবই ভালো হইতো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।